বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, সকল কলিজার ভাই বোনকে জানাই জুম্মা মোবারক। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। শোরুম কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন। তো সবগুলো গাড়ি মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, TAFE 45di, 47 horse পাওয়ারের গাড়ি। তো গাড়িটির সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে, অরিজিনাল মাস্কিউ রোটার, 48 ব্লেডের। তো বড় চাকার সাইজগুলো, বড় চাকাও মাশাল্লাহ দিলে দেখতে পাচ্ছেন 70-80% বিডের উপরে রয়েছে। তো বনাট মাঠগাট ফ্রেশ কন্ডিশনে আছে। এখন পর্যন্ত কোনো গিয়ার বক্স খোলা পড়ে নাই, ইঞ্জিলে কোনো হাত দেওয়া পড়ে নাই, ইঞ্জিলে কোনো চুল পরিমাণ গ্যাস নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটিও মাশাল্লাহ দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা যারা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়িটা পারফেক্ট হবে। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, ওই গাড়িটিও স্বল্প বাজেটে বিক্রি করা হবে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটার সামনের চাকাগুলো অরিজিনাল, পেছনের চাকাগুলো অরিজিনাল, 14 9 28 টায়ার। তো মাশাল্লাহ বড় চাকার বিটগুলো 80-90% বিটের মতো রয়েছে। তো গাড়িটির সাথে একটি রোটার রয়েছে। তো রোটারটিও মাশাল্লাহ দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে। তো এরকম শোরুম কন্ডিশনের গাড়ি অল্প বাজেটে যারা খুঁজতেছেন, তো তাদের জন্য গাড়িগুলো পারফেক্ট একটি হয়ে যেতে পারে আপনাদের জন্য। তো আপনারা জানেন নতুন গাড়ি কিনতে গেলে 18-19 লাখ টাকা পড়ে যায় লাঙ্গল সহ। তো এই গাড়িটি স্বল্প মূল্যে, অল্প মূল্যে বিক্রি করা হবে। দামগুলো আপনাদের জন্য সারপ্রাইজ হিসাবে রেখে দিলাম। তো আপনারা অবশ্যই ভিডিওর শেষ অংশে গিয়ে গাড়িগুলোর দাম বলে দেওয়া হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, ওই গাড়িটিও TAFE 45di। তো গাড়িটির মডেল 2023 সালের মাঝামাঝি নেওয়া। তো গাড়িটি বর্তমানে 1800 ঘন্টা রানিং হাল চাষ চলতেছে। তো চাকার সাইজগুলো 14 9 28 MRF original চাকা। তো সাথে একটি মাস্কিউ অরিজিনাল 48 ফালের রোটার রয়েছে। তো বড় চাকাগুলো একদম নতুন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমার মনে হয় যে কোনো চাষে চলে নাই। তো 4500 ঘন্টা যে গাড়িটা, এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা। আর 22 সালের যে গাড়িটা, এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 7.5 লাখ টাকা। আর 23 সালের গাড়ির যে গাড়িটা, ওই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 8 লাখ টাকা। সবগুলো গাড়ির দামাদামির অপশন আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।